নমস্কার বন্ধুরা, ভোজন রসিক বাঙালিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা পমফ্রেট মাছের রেসিপি। এটা কিন্তু জাস্ট দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বাড়িতে আর কি যে কোনো অকেশন বলো বা রিলেটিভরা আসলে তোমরা কিন্তু এই রেসিপিটা সার্ভ করতে পারো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে বাদামি পমফ্রেট। তো তার জন্য আমি এখানে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি হচ্ছে আদা রসুন একটুখানি, তারপর দিলাম নুন। আদা রসুনটা দেবে কিন্তু মানে চার ভাগ চার চামচের এক চামচ এরকম। এবার দিয়ে দিলাম একটু লেবুর রস, যাতে ওই যেহেতু এটা সামুদ্রিক মাছ একটা রস স্মেল থাকে, সেইটা যাতে না থাকে তাই জন্য। লেবুরও তাই, লেবুরও একটা যদি বড় লেবু হয় তাহলে তার চার ভাগের এক ভাগ দিয়েছি। আর তোমাদের যদি মাছের পরিমাণ বেশি থাকে তাহলে তোমরা হাফ লেবু দিয়ে নেবে। এবার খুব ভালো করে মাছের এই কাটের জায়গাগুলোতে ভালো করে মাখিয়ে নেব আদা রসুন বাটা আর হচ্ছে লেবুর রস আর নুন দিয়ে। আমি কিন্তু এখানে কোনো হলুদ ইউজ করিনি। তো চলো এবার মাছগুলোকে পনেরো মিনিট রেখে দেন এটাকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু পমফ্রেট মাছগুলো একটু বড় বড় সাইজে, তাই জন্য আমি এখানে দুটো দুটো করে ভাজছি। তোমরা যদি ছোট মাছ হয় তাহলে তিনটে করে ভাজবে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে চীনা বাদাম আর টক দই, আর নেব কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী নিয়ে নেবে। এবার এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এদিকে মাছগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কাজু বাদাম ইউজ করতে পারতাম, কিন্তু কাজু বাদামের কিন্তু টেক্সচার অন্যরকম হয় আর চীনা বাদামের টেক্সচার আলাদা হয়। তাই জন্য আমি কিন্তু ওই কাজু বাদামের মতো যে ক্রিমি টেক্সচার সেটা কিন্তু আমি চাইনি। আমি চীনা বাদামের যে টেক্সচারটা হয় সেইটা চেয়েছিলাম বলে আমি এখানে চীনা বাদাম ইউজ করেছি। তো কাজু বাদাম দিয়ে তো অনেক খাবারই তৈরি করা হয়, কিন্তু চীনা বাদাম দিয়ে কিন্তু খুব একটা মানে পুরোপুরি চীনা বাদাম দিয়ে খাবার তৈরি কিন্তু খুব কম হয়। তাই এই রান্নাটা কিন্তু আমি পুরো চীনা বাদাম দিয়েই করেছি।
তো মাছটা এখানে প্রায় হয়ে গেছে ভাজা। তো তোমাদের একটা ছোট ইনফরমেশান দিই, সেটা হচ্ছে যে আমি একটা ক্লাউড কিচেন শুরু করতে চলেছি, তো যার নাম রেখেছি রানী রাসোই। চব্বিশে চব্বিশ তারিখ থেকে, মানে চব্বিশে আগস্ট থেকে সেটা শুরু হবে। জোম্যাটোতে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তোমরা যদি কেউ অর্ডার দিতে চাও তাহলে জোম্যাটোর মাধ্যমে অবশ্যই অর্ডার দিও। তো দেখো এখানে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, আর দিচ্ছি হচ্ছে তেলের মধ্যে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। তার কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু তেলে দিলে এটার একটা খুব সুন্দর কালার আসে, তো সেই জন্য এখানে এই সময় দিয়েছি আমি। এবার আমি দিয়ে দেবো, আর এটা কিন্তু বেশি দেরি করা যাবে না, এরপরেই দিয়ে দিতে হবে হচ্ছে বাদামের পেস্টটা, না হলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুড়ে গেলে সেটা কিন্তু খুব বিচ্ছিরি লাগবে। তো তাই জন্য কিন্তু একদম সেকেন্ডের মধ্যে এটা দিয়ে দেবে, কোনো রকম দেরি করবে না। এবার এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যেহেতু বাদাম রয়েছে তাই জন্য হাই ফ্লেম কখনোই করবে না, একদম লো ফ্লেমে কষাবে, না হলে কিন্তু বাদাম নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে পোড়া পোড়া ব্যাপার আসলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না, একটা তিতো ভাব চলে আসবে। তাই জন্য সবসময় একদম লো ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে। এবার এর মধ্যে একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে খুব ভালোভাবে কষাবো। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আমি ক্লাউড কিচেনটা শুরু করছি চব্বিশে আগস্ট থেকে, তো তোমরা দেখতে পারবে চব্বিশে আগস্ট থেকে যে কি কি মেনু রয়েছে। তোমরা কিন্তু প্লিজ অর্ডার দিও, আমার সাথে থেকো। আর রান্নাগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানিও। তোমরা অর্ডার করে আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগছে না লাগছে, কারণ তোমাদের রিভিউগুলো পেলে তবেই আমি আরও ঠিকঠাক মতো জিনিসটাকে হয়তো প্রিপেয়ার করতে পারবো। তো আপাতত আমি জোম্যাটোতে অ্যাভেলেবেল থাকবো, পরে হয়তো সুইগিটা অ্যাড করব। আর তোমরা যদি কেউ অফলাইনে অর্ডার দিতে চাও সেটাও দিতে পারবে। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, এবার দিয়ে দেবো একটুখানি চিনি, দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর কিন্তু বেসিক্যালি এখানে কোনো মশলা অ্যাড হচ্ছে না, রান্নাটা কিন্তু খুবই সিম্পল রান্না। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো জল, তোমরা যেরকম গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলটা অ্যাড করো। এবার গ্রেভিটা ফোটা অবধি আমরা ওয়েট করব।
তো দেখো গ্রেভিটা কিন্তু একদম ফুটে গেছে। এবার কিন্তু কমিয়ে দিয়ে আমি এটাকে তেল ওঠা অবধি ওয়েট করব। তো দেখো এটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা গ্রেভিটার টেস্ট হয়, যেটা এই বাদামের পেস্টের সাথে খুব ভালোভাবে যায় আর কি। তো তাই জন্য আমি এখানে একটু ফ্রেশ ক্রিম ইউজ করেছি। তোমরা যদি ফ্রেশ ক্রিম না পাও তাহলে দুধের যে সরটা আছে সেটা পেস্ট করেও দিতে পারো এখানে, বা যদি যে থিক দুধগুলো হয় সেই দুধও একটু দিতে পারো। এবার এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার মাছগুলো অ্যাড করার পর আমি কিন্তু এখানে তেল ওঠা অবধি ওয়েট করব। তো এবার তেলটা উঠে গেলে কিন্তু আমাদের রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো মোটামুটি রান্নাটা রেডি। তো আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর আমার ক্লাউড কিচেন সম্পর্কে তোমাদের কি বক্তব্য আছে সেটাও জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।